আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বর্তমানে প্রচলিত বাংলা সন এটা মূলত হিজরি সনেরই একটি পরিবর্তিত রূপ। মুঘল শাসন আমলে এই হিজরি সনের উপরেই, পঞ্জিকার উপরেই তারা খাজনা কর আদান প্রদান করা হইত। এভাবে কিছুদিন চলার পরে দেখা যায় যে এটা একটা সমস্যা দেখা দিল, অর্থাৎ এখানে প্রতি বছর হিজরি সন যেহেতু দশ থেকে এগারো দিন আগে এসে যায়, এজন্য ফসল মারানো বা কর আদায় করা বা খাজনা আদায় করা এটা একটা দুষ্কর ব্যাপার হয়ে যায়। তখন মুঘল সম্রাট বাদশাহ আকবর উনি সিদ্ধান্ত নিলেন এই হিজরি সনকে অর্থাৎ চন্দ্রবর্ষকে একটা সূর্যবর্ষ রূপান্তর করতে হবে। তখন ওনার দরবারের যে জ্যোতির্বিদ ছিল আমের ফতিহুল্লাহ সিরাজি, ওনাকে দায়িত্ব দিলেন যে হিজরি সন থেকে পরিবর্তিত রূপ বাংলা সনের প্রচলন করার জন্য, সৌর সৌরবর্ষ একটা পরিবর্তন করার জন্য। তখন এটা সমস্যা ছিল হিজরির উনিশশো নয়শো বিরানব্বই এবং ইংরেজি যেটা ছিল পনেরোশো চৌরাশি। তবে বাদশাহ আকবর এর আরও উনিশ বছর আগে যেহেতু সিংহাসনে বসছিল, এই জন্য আরও উনিশ বছর আগায়া দিছে, অর্থাৎ নয়শো তেষট্টি সালে এটা প্রথম শুরু হয়। আর আগে এটার ইয়াটা ছিল, প্রথম মাস ছিল চৈত্র মাস, যে বাংলা সন প্রচলিত করছে যার থেকে এটা চৈত্র মাস ছিল প্রথম মাস। আর যেহেতু নয়শো তেষট্টি সালে প্রথম বাংলা অর্থাৎ বৈশাখ এবং হিজরি সনের মহরম মাস একই সাথে আসছে, এই জন্য ওই বছর থেকে বলছে যে হিজরি সন অর্থাৎ বাংলা যে সন আছে এটার প্রথম মাস হবে পহেলা বৈশাখ। তাহলে এটা আসলে মূলত অন্য কোনো আলাদা কোনো বর্ষপঞ্জিকা নয়, এটা হিজরির থেকে রূপান্তরিত একটা রূপ, পরিবর্তিত একটা রূপ। এই জন্য এইখানে এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই যে এখানে কোনো আমল করা। অনেকে দেখা যায় যে এরকম পহেলা বৈশাখে বালা খাবার দাবার আয়োজন করে বা অন্য কিছু করে, অনেকে উৎসাহ উৎসব পালন করে, বলে এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নাই। এটা বাদশাহ আকবরে এটার পরিবর্তন করছিল শুধু খাজনা আদায় করার জন্য, যেহেতু এটা স্থির থাকে। আর হিজরি সন যেহেতু পরিবর্তন হয়ে যায়, স্থির থাকে না, ওই ওইটা অনুযায়ী খাজনা আদায় করা, কর আদায় করা এটা দুষ্কর হয়ে গেছিলো। তো এই জন্য এখানে কোনো নির্দিষ্ট কোনো সওয়াবও নাই, ফজিলতও নাই। আমাদের সাথে, আমাদের ধর্মের সাথে হিজরি সনের সম্পর্ক আছে। যেরকম এই যে রমজান মাস চলে গেছে, এটার সাথে হিজরির সম্পর্ক, আসান্দ্র মাসের সম্পর্ক, শাওয়াল চলতেছে, এখানে রোজা আছে, এটাও হিজরির সাথে সম্পর্ক। সামনে হজ আস আসতেছে, তারপরে কুরবানি আসতেছে, তাহলে তারপরে মহরম মাসে আশুরা আসতেছে, সবগুলাই হিজরি সনের সাথে সম্পর্ক। অর্থাৎ ইসলাম ধর্মের যা কিছু আমল আছে, যে অনেক আমল আছে যেটা হিজরির সাথে সম্পর্ক, বাংলার সাথে কোনো সম্পর্ক নাই। এই জন্য এই পহেলা বৈশাখ উপলক্ষে কোনো কিছু সওয়াবের নিয়তে মনে কইরা অথবা কোনো ফজিলত মনে কইরা যে এটা যদি আমি খাই তাহলে সারা বছর আমার খানায় বরকত হবে, বা প্রথম দিন ভালো খাইলে সারা বছর ভালো খাওয়া যাবে, এই ধারণা করা এবং কোনো অশ্লীল কাজ করা এই পহেলা বৈশাখ উপলক্ষে সবগুলো ইসলাম ধর্মে নিষিদ্ধ।
এগুলো থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।